Hello guys, welcome to my YouTube channel. তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া মেট্রো স্টেশনের কাছে। আমরা howra metro থেকে মহাকরণ, মহাকরণ থেকে এসপ্ল্যানেড মানে ধর্মতলা যাব। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনের কাছে হাওড়া। তো গাইস, আমরা আজকে চাঁদনি চক মার্কেটে যাব। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন যে হাওড়া মেট্রো স্টেশনের জন্য নিচে রওনা দিয়ে দিয়েছি। তো কত সুন্দর পেন্টিং করা, চারদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর, এদিকে পুরোটাই এসি করা। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম, মাত্র দশ টাকা দিয়ে একটা টোকন দিল কয়েনের মতন। তো সেটি এন্ট্রি করার পরে আমরা এগিয়ে গেলাম এসপ্ল্যানেডের দিকে। তো দেখতে পাচ্ছ গাইস, লিফট রয়েছে, সিঁড়িও রয়েছে। তো যেহেতু প্রতিবন্ধী তাদের জন্য লিফট রয়েছে, লিফট দিয়ে আমি স্টেশনে এসে গেলাম। এই দরজাগুলি খুলেই আমরা মেট্রোর ভিতর ঢুকে যাব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরেই গাইস আমাদের মেট্রো এসে গেল, যেখান থেকে আমরা হাওড়া থেকে মহাকরণ, মহাকরণ থেকে এসপ্ল্যানেডে যাব, মানে ধর্মতলা চাঁদনি চক মার্কেটে। তো দেখতে পাচ্ছি গাইস, আমরা নেমে গেলাম মহাকরণে। মহাকরণ নেমে পর পরে আমরা উপরে উঠলাম। উপরে ওঠার পরে আমি এখানে লিফট দেখলাম, লিফটে চড়লাম। ভুল করে ভুলবশত লিফটে চড়ার পরে গাইস এখানে একটু হয়রানি হতে পারে যদি না জানা থাকে। তো আমি এম দাবালাম, কিন্তু কিছুতেই আমি জায়গা মতন পৌঁছালাম না। তারপর আমি কল করলাম, কলটাও রিসিভ তারা করলো না। এরপরে গাইস একটু হয়রানি হলো। দেখুন মহাকরণ, এখানে এসপ্ল্যানেডেও তীর চিহ্ন দেওয়া সোজা, তো সোজা একদম চলে গেলাম। লাস্টের দিকে লিফটে উঠলাম। এই লিফটে ওঠার পরে আবার এম দাবালাম, তারপরে আমাকে গন্তব্যস্থলে পৌঁছে দিল আরেকটি জায়গাতে গাইস। তো গাইস প্রতিবন্ধীদের একটু কষ্ট, এখানে হুইল চেয়ার নেই, একটু কষ্ট করে হেঁটে যেতে হয়। এই নীল চিহ্ন পা দেখে দেখে আমরা আগালাম। এগিয়ে গাইস আমরা আবার নিচে নামলাম। নিচে নামার পরে গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে আবার এসি নেই, এখানে একটু গরম লাগে। তো দেখতে পাচ্ছ দুই পাশে ট্রেন আসছে মেট্রো। তো আমি আবার এখানে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে মহাকরণ থেকে আমরা এখন এসপ্ল্যানেডে পৌঁছে যাব। তো গাইস আমরা নামলাম, নামার পরে আবার হরেন খুঁজছি কোন দিকে যাব না যাব, দিশা পাচ্ছিলাম না গাইস। তো এরপরে আমি আবার জিজ্ঞাসাবাদ করার পরে আমি আবার সিঁড়ি দেখলাম, টানেল, সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, কয়েনটা ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপর এদিকে অনেক টানেল রয়েছে। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তো আমার হালত খারাপ হয়ে গেছে। প্রতিবন্ধীদের কোনো হুইল চেয়ার ছিল না। এখানে গেট নম্বর থ্রি। তো এরপরে আমি
আমরা তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম। এরপরে দুবার ডান দিয়ে গেলাম, পেয়ে গেলাম চাঁদনি চক স্ট্রিট, সবচেয়ে বড় হোলসেল আর রিটেল চাঁদনি চক স্ট্রিট মার্কেট। রাস্তার দুধারে প্রচুর চাইনিজ আইটেম, মোবাইল আইটেম সব কিছু পাওয়া যায় এখানে, আপনারা আসুন।